দুই হাজার চব্বিশ সালের আইপিএল থেকে সবার আগে বিদায় নিল RCB. কি করবে ভাই, RCB তো বিদায় নিবেই। মানে RCB র যে টিম ম্যানেজমেন্ট, RCB র যে একজন করে প্লেয়ার, মানে অন্য টিমে ভালো খেলে RCB তে এসে শেষ। RCB তে কোনো বলার নেই, কোনো ব্যাটিং নেই ভাই। এই RCB দলটা ডিজার্ভ কেন করা আমি সেটাই তো বুঝি না ভাই। এই কলকাতার সঙ্গে মাত্র এক রানে ম্যাচ হলো, কলকাতার সঙ্গে মাত্র এক রানে ম্যাচ হলো। এই এই ম্যাচটি হারার পর সে টোটাল দুই হাজার চব্বিশ সালের টোটাল আইপিএল থেকে ছিটকে গেল, সবার প্রথমে সে বেরিয়ে গেল। কি বলবো, বিরাট কোহলি একা আর কত করবে, একা মানে ওয়ান আর্মি ভাই, দিলছে ভাই। বিরাট কোহলির জন্য খুব খারাপ লাগে ভাই। RCB টিমের একমাত্র মানে মেন কান্ট্রি হচ্ছে বিরাট কোহলি। হ্যাঁ, এই বিরাট কোহলির জন্য খারাপ লাগে ভাই। আমি চাই ভাই এই RCB দলটা, কি বলি, সত্যি খুব খারাপ লাগে এই ধরনের খেলা দেখলে নিজেকে ভাই আর মানে কি বলবো, একদম এতজন একটা একটা মানে এতগুলো প্লেয়ার না, কোনো মানে ম্যাক্সওয়েল থেকে শুরু করে কেউ খেলতে পারেনি ভাই, কেউ না। ওই শেষ ম্যাচে এসে ডুপ্লেসিস কয়েকটা খেললো আর দীনেশ কার্তিক। তবু যে আজকের ম্যাচে যে কলকাতা ভার্সেস মানে আমাদের ব্যাঙ্গালোরের ম্যাচটা যে ছিল ভাই, একদম পুরো অবস্থা মানে মাত্র শেষে গিয়ে মাত্র এক রানে ম্যাচ হারলো। এটা কি মানে মানা যায়? সে এক ম্যাচে বিরাট কোহলি কি ভগবান? সে প্রত্যেকটা ম্যাচে সে একাই লড়ে যেতে হবে? সে কি ভগবান? সে বিরাট কোহলি একাই ম্যাচে জিতাবে? মানে একজনের উপর তোমরা যদি সবাই সবসময় ডিজার্ভ করে থাকো যে বিরাট কোহলি জিতবে, বিরাট কোহলি জিতাবে, তাহলে কি হবে? কোনোদিনও হবে না ভাই। বিরাট কোহলি মানে ব্যাঙ্গালোর সব থেকে ভাই মানে বাজে যেটা লাইন মানে লাইন সেটা হচ্ছে বোলিং লাইন। আমি কোনোদিনও দেখলাম না যে ব্যাঙ্গালোরের ভাই বোলিং লাইন পুরো তাজা হচ্ছে বা প্রত্যেকটা ম্যাচেই প্রায় দুশো কাছাকাছি খেয়ে যাচ্ছে। মানে দুশো না খেলে ব্যাঙ্গালোরের বোলিংয়ে ভালো লাগে না। ওই যে তার পরিণাম কী হলো? তার পরিণাম সবার আগে দু হাজার চব্বিশ সালে সবার আগে বিদায় নিল RCB, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। ভাই খারাপ লাগতেছে, কারণ যেহেতু আমি একজন RCB র ফ্যান, তো একমাত্র বিরাট কোহলির জন্য RCB ফ্যানে পড়েছিলাম, ঠিক আছে। যাই হোক, খারাপ লাগলো, দেখা যাক নেক্সট বছর কী হয়। এখন যে ম্যাচগুলো খেলুক, এখন পরপর যদি তারা যে ম্যাচগুলো খেলে, তবু তারা তাদের জেতার মতো মানে প্লে অফে যাওয়ার মতো কোনো সমীকরণই নাই, কোনো সমীকরণ নেই। আজকে যদি ম্যাচটা জিততো, আজ থেকে যদি আরও সাতটা ম্যাচ খেলতো, সাত চোদ্দো, আগে দু পয়েন্ট, ষোলো পয়েন্ট হলে কিন্তু মোটামুটি ওই প্লে অফে যাওয়ার চান্স থাকে, বা প্লে অফে যাওয়া মানে যাওয়া যায়। কিন্তু এই এই সিচুয়েশনে তারা আর প্লে অফে যেতে পারবে না, তারা এখান থেকেই পুরো বিদায় নিয়ে নেবে। হ্যাঁ সত্যি বলছি, এখান থেকেই বিদায় নিয়ে নেবে ভাই। কলকাতার সামনে মাত্র এক রানে গিয়ে ম্যাচ হারলো, মাত্র এক রানে গিয়ে ম্যাচ হারলো। সত্যি মানে কি বলবো, এটা একটা বিতর্কিত ভাই। মানে RCB র একমাত্র শুধু বিরাট কোহলির জন্য খারাপ লাগে। এত নামি দামি প্লেয়ার ভাই ম্যাক্সওয়েল, কথা শুনলেও খারাপ লাগে, শুনতে হয়তো খারাপ লাগে। ম্যাক্সওয়েল যে এবার ওয়ার্ল্ড কাপের মধ্যে মানে সে এত চোট, মানে সে মানে দৌড়াইতে পারে না, পুরো একদম শুয়ে আবার ছয় মারে, উঠে আবার আবার শুয়ে পড়ে, আবার ছয় মারে, আবার শুয়ে পড়ে। সে ম্যাক্সওয়েল ভাই বিশ্বকাপ পুরো কাঁপাই দিল, এসে আইপিএলে পুরো ডাক, পুরো আন্ডার আপনার ডাক। পরপর তো দুটো ম্যাচ তাকে খেলাইলোই না। খারাপ লাগে যেহেতু RCB র ফ্যান আমি। যাই হোক, অনেকদিন পর ভিডিওটা দিলাম, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। পেজে অনেক সমস্যা আছে, ভিডিও একটু লেটেই আসবে, হয়তো হঠাৎ হঠাৎ ভিডিও আসবে, একটু সাপোর্ট করে তোমরা।